সাতাশ দিন ধরে নিখোঁজ বাহাত্তর বছরের বৃদ্ধা মা। এই বয়সে মা নিখোঁজ হয়েছেন, কোথায় আছেন, কেমন আছেন, কোনো খোঁজ নেই বৃদ্ধার।
যে মা জন্ম দিয়েছে, যে মা আমাকে লালিয়ে ফেলে মানুষ করেছে, সে খুব চিন্তায় খুব চিন্তায় আছি। মাকে খুঁজে বেড়াচ্ছি, মাকে পাচ্ছি না, নানান টেনশনে মার জন্য মানে মরে গেছে।
মাকে খুঁজে পেতে রাজমিস্ত্রির যোগানে দিনমজুর ছেলে নিখিল দাস নাওয়া খাওয়া ভুলে কখনো থানায়, কখনো রেল স্টেশনে মাকে খুঁজে বেড়াচ্ছেন। থানায় নিখোঁজ ডায়েরির পাশাপাশি বৃদ্ধার ছবি ছাপিয়ে তার চেহারার বিবরণ দিয়ে সন্ধান চাই বলে জনবহুল এলাকার রাস্তার পাশে বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে প্রচারও করছেন। বাহাত্তর বছরের বৃদ্ধার এই নিখোঁজের ঘটনাটি ঘটে চলতি মাসের দু তারিখ হাবড়া থানার হীরাপোল পূর্বপাড়া এলাকায়। নিখোঁজ বৃদ্ধার নাম রাধারানী দাস। গায়ের রং ফর্সা। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল সাদা চাদর, সবুজ রঙের নাইটি। এই বয়সে মা নিখোঁজ হবেন স্বপ্নেও কোনোদিন ভাবেননি দিনমজুর ছেলে নিখিল। এদিন আমাদের ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে কাঁপা কাঁপা গলায় ছেলে বলেন, মা আমাদের পৃথিবীর আলো দেখিয়ে আমাদের লালন পালন করে বড় করেছেন। সেই মানুষটি এই বয়সে এসে নিখোঁজ হবেন এটা ভাবতেও পারছি না। কি বললেন নিখোঁজ বৃদ্ধার ছেলে নিখিল দাস, শোনাবো আপনাদের।
দাদা, মা কবে কবে থেকে নিখোঁজ এবং কতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন?
ওই তো শনিবার দুই তারিখ শনিবার হারিয়ে গেছে। খুব চিন্তায় আছি আমি, খুব চিন্তায় খুব চিন্তায় আছি। মাকে খুঁজে বেড়াচ্ছি, মাকে পাচ্ছি না, নানান টেনশনে মার জন্য মানে মরে গেছে। যে মা জন্ম দিয়েছে, যে মা আমাকে লালিয়ে ফেলে মানুষ করেছে, তার জন্য আমি অনেক কিছু দেখেছি। আজকে সেই মার জন্য আমি অনেক কিছু করে বেড়াচ্ছি, আর মারে এখনও খুঁজে পাচ্ছি না। আমার এই মা যদি পাইতাম আমার মনটা শান্তি হইতো। আজকে কতদিন ধরে দুই ভাই ওইদিকে এদিকে খুঁজে বেড়াচ্ছি, পোস্টারে পোস্টারে ছাপাই এনে সব মার ছবি লাগাই রাখছি। যদি কেউ যদি পাইতো বা যদি দিত তাহলে আমি একটু মানে শান্তি, আত্মাটার শান্তি দিতে পারতাম আর কি। সেটাই।
সবসময় কি মাকে চোখে চোখে রাখতেন?
হ্যাঁ, মাকে আমি সবসময় চোখে চোখে রাখতাম, ঘরে ঘরে রাখতাম, মারে স্নান ট্যান করাইতাম, খাওয়া দাওয়া দিত, আমি দিতাম, আমার বউরা দিত। হ্যাঁ, আমার পরিবারেরাও মানে ওকে ভালোভাবে দেখতো। শুধু মানে ওই রাস্তা ভুলে যায় একটু বলে ওই এক হাঁটাচলা করতে করতে রাস্তায় একটু বেকার রাস্তায় গেলে আর ফিরে আসতে পারে না।
কি চাইছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, কি বলবেন আপনি?
চ্যানেলের মধ্যে চাচ্ছি আর কি, যদি আমার মাকে যদি একটু যদি পাইতাম তাহলে আমি একটু শান্তি পেতাম। আমি এই জন্যে চ্যানেলটাই দিচ্ছিলাম যে মার একটু খোঁজার জন্যে কেউ যদি পাইতো, দর্শক যদি পেয়ে যদি একটু হাবড়া থানা হোক বা বাণীপুর চৌমাথায় হোক, এই ফোন নাম্বারে যোগাযোগ।
থানায় নিখোঁজ ডায়েরি করেছেন?
হ্যাঁ করেছি, থানায় নিখোঁজ নারী করেছি। যদি কেউ যদি পায়, যদি হাবড়া হোক বা চৌমাথায় হোক, এই নাম্বারে যোগাযোগ করলে আমি যদি একটু পাইতাম।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি বাণীপুর চৌমাথা, হীরাপোল, পশ্চিমপাড়া বলে ওটা।
কি নাম আপনার?
আমার নাম নিখিল দাস।
আমার মার নাম রাধারানী দাস, তেহাত্তর।
মায়ের মুখটা বারবার মনে পড়ছে।
হ্যাঁ, মায়ের মুখটাই বারবার মনে উঠছে, শুধু বারবার মনে উঠছে মার কথা। সবসময় শুতে গেলে, খাইতে গেলে মার জন্য মনে ওঠে। আমি মার জন্যে টেনশনে মরে যাচ্ছি। আমি মার জন্যে আমি আমি রাজমিস্ত্রি যুগালি কাজ করি, খাই।
কি কাজ করেন আপনি?
আজকে আমি এই মারে খোঁজার জন্য আমি আজ যে কুড়ি বাইশ দিন কোনো কাজে কামে যাইতে পারছি না।
মানে সব কাজকর্ম বন্ধ দিয়ে মাকে খুঁজছেন,
হ্যাঁ হ্যাঁ মাকে সব কাজকর্ম বন্ধ দিয়ে খুঁজে বেড়াচ্ছি। আরও আমার সাথে দুই একজন সহযোগিতা করতেছে, ছেলে ফেলে যাচ্ছে, ওইদিকে এদিক যাচ্ছে, যে যেমনে পারি গাড়ি ঘোড়া নিয়ে বাইক ফাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। মারে নিখোঁজ, মানে পাচ্ছি না।
কিন্তু আপনার এই রাজমিস্ত্রি করেই তো আপনার সংসার চলে।
হ্যাঁ, আমার রাজমিস্ত্রি কাজ করি, আমারটা সংসারটা কোনোরকম চলে। আমি ভাড়া বাড়ি থাকি। হ্যাঁ, আমার এখনও জায়গা বাসা নাই, একটু মানে।
কদিন হলো আপনার মা নিখোঁজ?
মা আজকে সাতাশ দিন নিখোঁজ।
আমাদের বঙ্গবাণী চ্যানেলের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই নিউজটি শেয়ার করে বেশি মানুষের কাছে খবরটি পৌঁছে দিয়ে বৃদ্ধা রাধারানী দাসকে খুঁজে পেতে সহযোগিতা করুন।
হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.